সবাই একটি কথা বলে, এত গুণী ব্যক্তি, আশেপাশে এত গুণীজনকে দেশ বিদেশ থেকে এনে উপদেষ্টা করে দেওয়ার পরও বাংলাদেশে যেখানে অনেক লোক, শতকরা পঁচাত্তর ভাগের উপরের লোক বাংলাদেশে আপনার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন চায়, একটা রোড ম্যাপ চায়, একটা তারিখ চায়, আপনি দিতে পারছেন না কেন? আপনাকে নিয়ে শেখ হাসিনা হেয়পূর্ণ কথা বলেছে যে টাকা দিয়ে কি কিনা যায়, টাকা দিয়ে কেনা যায়। বিশ্বের দরবারে সবচেয়ে বেশি সম্মানিত যে বস্তুটি আমরা পেয়েছি, উপাধি পেয়েছি, তাকে নিয়ে হেয়পূর্ণ কথা বলেছে শেখ হাসিনা পার্লামেন্টে। সেই শেখ হাসিনার কিছু কিছু দোসর আপনার আশেপাশে এখনো বেঁচে আছে। তার প্রমাণ করিডোর, তার প্রমাণ নির্বাচন দেরিতে করা, বিলম্বিত করা, সুনির্দিষ্ট তারিখ না দেওয়া। তার আরেকটি বিষয়, আব্দুল হামিদের মতো একজন কুখ্যাত ব্যক্তি বাংলাদেশের ইমিগ্রেশন দিয়ে চলে যায়, সরকার জানে না। এই সরকার জানার পর তদন্ত কমিটি করে। বাংলাদেশে কি হচ্ছে, আপনার প্রতি যে আস্থা বিশ্বাস, সেগুলো তো আপনি হারাতে যাচ্ছেন, মানুষ বলা শুরু করেছে। আমার কথা না, আমরা গ্রামে যাই, গঞ্জে যাই, বা হাটে যাই, বাজারে যাই, দোকানে বসি, সবাই একটি কথা বলে, এত গুণী ব্যক্তি, আশেপাশে এত গুণীজনকে দেশ বিদেশ থেকে এনে উপদেষ্টা করে দেওয়ার পরও বাংলাদেশে যেখানে অনেক লোক, শতকরা পঁচাত্তর ভাগের উপরের লোক বাংলাদেশে আপনার মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন চায়, একটা রোড ম্যাপ চায়, একটা তারিখ চায়, আপনি দিতে পারছেন না কেন? নিশ্চয়ই কিছু আছে, নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে। তাই আমি এই প্রসঙ্গ থেকে মনে চলে যাচ্ছি যে করিডোর আপনার দায়িত্ব না, এটা আপনার কাজ না, এটা কাজ হলো নির্বাচিত সরকার। করিডোর দিবেন, পাশে চীন, রাশিয়া, ভারত, মিয়ানমার সাথে আছে, এখানে আপনি দিবেন মানবিক কারণে করিডোর, তাহলে এই যে সতেরো লক্ষ আঠারো লক্ষ রোহিঙ্গা আছে, তারা আর যাওয়ার সুযোগ তো থাকবে না। ভূ রাজনীতিতে যে অচল অবস্থা সৃষ্টি হবে, কে রক্ষা করবে?
তাই এই করিডোরের বিষয়, চট্টগ্রামকে বিদেশির হাতে তুলে দেবেন, আমার কেমন যেন মনে হচ্ছে। এই কথাটা আমি সাংবাদিক বন্ধুকে অনুরোধ করবো, আমার এই কথাটুকু যদি পারেন প্রচার করবেন। আপনি এত গুণীজন, আপনার সাথে এত গুণী ব্যক্তি, আপনি যখন গুণীজন হতে পারলেন, বাংলাদেশের এই পোর্ট চালাবার জন্য গুণীজন তো আপনি তৈরি করতে পারেন, অন্যের হাতে কেন তুলে দেবেন? গুণীজন তো আমাদের মাঝে আছে। আপনি যেরকম আছেন এরকম বহু গুণীজন ব্যক্তি, বহু দক্ষ লোক, পোর্ট চালাবার মতো লোক আছে, বিদেশের হাতে তুলে দেওয়ার কোনো দরকার নেই। এটা একটা আন্তর্জাতিক চক্রান্ত চলছে প্রিয় ভাইয়েরা। তাই এসব চক্রান্তের হাত থেকে আপনাকে অবশ্যই বাংলাদেশের মানুষকে উনিশশো একাত্তর সালে খালি পায়ে হেঁটে যে যুদ্ধ করে দেশ স্বাধীনতা অর্জন হয়েছে চুয়ান্ন বছরে, অনেকে বলেন, অনেকে তখন চিৎকার দিয়ে বলেছেন আসেন মানচিত্র চিবাইয়া খায়, অনেকেই শুনেছেন জোরালো কণ্ঠে কোথায় সিরাজ শিকদার, কোথায় গণতন্ত্র, কোথায় সংবাদপত্রের স্বাধীনতা, সকল কিছু নিঃশেষ করে দিয়েছে এ আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগের জন্ম উনিশশো উনপঞ্চাশ সালে, সেই আওয়ামী লীগের জন্মদাতা মাওলানা ভাসানীও কোনোদিন আওয়ামী লীগ করতে পারে না। তাই শেখ হাসিনা প্রেতাদের প্রেতাত্মাদেরকে আমরা ভয় পাই, কারণ এরা আমাদেরকে একটু আগে কমিশনার বক্তব্য দিয়েছে, চুয়াল্লিশটা না হাজার হাজার মামলা, ষোলো বছরে দশ বছর অধিক জেল খেটেছে, আফসোস না। মেরুদণ্ড ভেঙেছে তারেক রহমানের, দোয়া করেছেন বেঁচে আছে। বহু রক্তাক্ত অবস্থা আমাদের বহু নেতাকে আপনারা দেখেছেন, হারুনের অত্যাচার দেখেছেন, বিপ্লবের অত্যাচার দেখেছেন, মির্জা আলমগীরের মতো বয়োজ্যেষ্ঠ নেতাকে টেনে হিঁচড়ে, রিজভীর মতো একজন পঙ্গু লোককে টেনে এসছে, আব্বাস গসর এবং আলমের উপর, আমানের উপর যে অত্যাচার হয়েছে সেটা দৃশ্য বাংলাদেশের মানুষ দেখেছে।